চার দিনের সরকারি সফরে Bangladesh এ পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাচ্ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা সরাসরি ছিলাম সেখানে। এখন চলে যাচ্ছি পরের খবরে। রাজধানীর নবাবপুর নবাবপুরে কয়েকটি কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল বৈদ্যুতিক সরঞ্জাম জব্দ করেছে rab. বৃহস্পতিবার রাতের ঘণ্টাব্যাপী অভিযানে কারখানার পাঁচ কর্মচারীকে দুই বছর করে কারাদণ্ড দেয় rab এর ভ্রাম্যমাণ আদালত। তবে মালিকদের কাউকে পাওয়া যায়নি।
নকল বৈদ্যুতিক সরঞ্জাম উদ্ধারে বৃহস্পতিবার রাতে ঢাকার নবাবপুরে অভিযান চালায় rab. নির্বাহী ম্যাজিস্ট্রেট সারওয়ার আলমের নেতৃত্বে পাঁচটি কারখানা ও চারটি গুদামে অভিযান চালিয়ে প্রায় তিন কোটি টাকা মূল্যের নকল বৈদ্যুতিক সরঞ্জাম জব্দ করা হয়। নামিদামি ব্র্যান্ডের নাম ব্যবহার করে দীর্ঘদিন ধরেই নকল সরঞ্জাম তৈরি করা হচ্ছিল এসব কারখানায়।
অরিজিনাল তারে যেখানে ninety nine point nine nine percent copper থাকে, সেখানে এই তারগুলোতে আমরা দেখেছি যে মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন ভাগ কপার থাকে। ফলে এই ধরনের নকল তার যারা ব্যবহার করবেন তাদের বাড়িতে কিন্তু আপনার শর্ট সার্কিটের মাধ্যমে অগ্নিকাণ্ডের মতো মারাত্মক ঘটনা ঘটতে পারে। বিআরবি, পলিকেবল, বিজলি, প্যারাডাইস, ইস্টার্ন cable সহ মোট ষাটটা কোম্পানির তার আমরা নকল পেয়েছি। প্রায় তিন কোটি টাকা মূল্যের নকল তার আজকে আমরা জব্দ করেছি।
অভিযানে কারখানার মালিকদের কাউকে ধরতে পারেনি rab. তবে কারখানা ও ভবন মালিকদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে, জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
পাঁচজনকে আটক করে প্রত্যেককে দুই বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ করা হয়েছে এবং একই সাথে আট লক্ষ টাকার জরিমানা আদেশ করা হয়েছে।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে গত কিছুদিন বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় নকল বৈদ্যুতিক সরঞ্জাম উদ্ধারে এই অভিযান অব্যাহত থাকবে, জানিয়েছেন নির্বাহী magistrate. Abidur Rahman, Independent News, Dhaka.